গাইস, আজকে আমার মেয়ে পাইলট হবে। পাইলটের ড্রেস চলে এসেছে, পাইলটের ক্যাপ, নেকটাই, কি এটা শার্ট না শার্ট ওটা, আর এটা হচ্ছে প্যান্ট, আর জুতো মোজা তো আছেই সাথে। আর এই দেখো সব থেকে স্পেশাল কি পাপা? রকেট। ইসরো চন্দ্রযান 3 মিশন আমরা তৈরি করেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই। আচ্ছা ওখান থেকে একটু দেখাও তো।
এই দেখাতে দেখাতে কিন্তু তোমারও অনেকক্ষণ দেখা।
বেশিক্ষণ দেরি হবে না। এখান থেকে দেখা যাচ্ছে।
হুম,
হাই গাইস, গুড মর্নিং।
ওটাকে সামনে দাও।
এরকম এই লাইটটা দেবো নাকি এই লাইটটা? নাকি
দপ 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 করে না ওরকম রেখে দিতেও পারো।
দপদপটা বেশি ভালো লাগছে না?
দপদপটা বেশি ভালো লাগে।
এই যে এটা একটা চেঞ্জ। এই ইয়ে কেমন
হুম, ঠিক আছে, তাতে চলো, তাতে চলো।
করবো না, পরের একটা মুড থাকে। মনে হয়েছে? হ্যাঁ, তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের পাইলট কি হয়েছে, পাইলট আমাদের রেডি হয়ে গেছে। পাইলটের এখন ঘড়ি পরা বাকি, কিন্তু ঘড়ি এটাকে কি করে দিয়েছে আমি বুঝতে পারছি না। কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে, তাই তো?
হুম।
চলো পাইলটকে আরো পুরোপুরি রেডি করা যায় টুপি টুপি দিয়ে। বল। প্রিয়া, প্রিয়া করো করো, এদিকে দেখো। হ্যাঁ, সামনেটাই জানাই। ভিডিও করবি? ভিডিও করবি, নাচ করবি? হ্যাঁ কর। এই সবার
যাও সবার সাথে ফটো তোলো আগে, যাও ফটো তোলো।
আমার মেয়ের টুপিটা তো সে মোটে কারোর কথা শোনে না। এদিকে দেখা, হ্যাঁ গুলি মার। এদিকে দেখা, এই দেখ আমার হাতে ক্যাডবেরি, আমার হাতে ক্যাডবেরি। এই ঋদ্ধিমান, ঋদ্ধিমান, আমার গলা ছিঁড়ে যাবে এবার।
তুমি এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে বলো? ওরে বাবা, এটা কি হচ্ছে বলো? এটা কি, এটা কি আগে বলো, কি এটা? রকেট। বলো রকেট। রকেটটা কি করেছো? না, রকেটটা চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও।
টানবো?
হ্যাঁ টানো, টানো দেখি।
কোথায় যাবো?
ওই তো নিচে। কি করেছো আজকে, কি করেছো? এবার এবার পুশ করো, পুশ করো, পুশ করো, ঠেলো ঠেলো। হ্যাঁ রকেট চালা। আবার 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 পুশ করো, আবার টানো টানো টানো, আবার উঠাও, আবার পুশ করো। ইয়ে কেমন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা, বাবা আমার দিকে তাকাও একবার, তাকাও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ও আর একটু কাছে আসো, কাছে আসো। না, হ্যাঁ এরকম ভাবে, হ্যাঁ এরকম ভাবে একটা ফটো তোলো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ দেখি তো, দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।